أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এখন আমি আপনাদের সামনে অতি সহজে জান্নাতে যাওয়ার, অর্থাৎ দুনিয়ার বুকে এমন সহজ তিনটি আমল, যে তিনটি আমল করলে আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে, সে বিষয়ে হাদিস শরীফের আলোকে আলোচনা করব। এই হাদিসখানা শরহুস সুন্নাহ ও মেশকাত শরীফের 423 পৃষ্ঠার মধ্যে পাবেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি তার খানা পানির দিকে কোনো এতিমকে আশ্রয় দিবে, অর্থাৎ কোনো এতিমকে আদর করে খানা খাওয়াবে, সে যদি কোনো শিরিকের গুনাহে লিপ্ত না হয়, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন। আর যে ব্যক্তি তার তিনটি কন্যা বা তিনটি বোনকে লালন পালন করে তাদেরকে সুশিক্ষা দিয়ে তাদের উপর রহম করবে, যাতে তারা সাহায্যের জন্য অপরের মুখাপেক্ষী হতে না হয়, আল্লাহ পাক ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন। তখন এক সাহাবী আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, যার দুইটি কন্যা বা দুইটি বোন আছে, সেই যদি দুইটি কন্যা বা দুইটি বোনকে এভাবে লালন পালন করে তার কি হুকুম হবে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, যদি দুটি মেয়ে বা দুটি কন্যাকে কেউ লালন পালন করে তার হুকুমও তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এমনকি যদি রাবি বলেন, সেই সময় যদি সাহাবীদের মধ্যে কোনো একজন একজনের কথা জিজ্ঞেস করত, অর্থাৎ একটি মেয়ের কথা বা একটি বোন লালন পালনের কথা জিজ্ঞেস করত, তাহলে তখনও হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এরপরে পেয়ারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন যে আল্লাহ পাক যার দুটি করিমকে নিয়ে যান তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। তো সাহাবাগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, করিম কি জিনিস? তখন আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তা হলো বান্দার দুটি চোখ। এই হাদিসে কয়েকটা বিষয়ের উপর বিশেষ গুরুত্বারোপ করা হয়েছে, যেমন সমাজের মধ্যে যারা এতিম বা অসহায় রয়েছে তাদের প্রতি সদয় ব্যবহার করা কত বড় ফজিলতের কাজ, যে একজন এতিমকে খানা খাওয়ালে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। অত্যন্ত সহজ এবং খুব আসান একটি কাজ। এছাড়া মুসনাদ আহমদ তিরমিজি শরীফের এক রেওয়ায়েতে আছে, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে কোনো এতিমের মাথায় হাত বুলাবে, তার হাতের নিচে যতগুলো পশম বা চুল পড়বে ততটা নেকি আল্লাহ পাক ওই বান্দাকে দান করবেন। আর যে ব্যক্তি কোনো একজন এতিম ছেলে বা মেয়ের প্রতি এহসান করবে, যে এতিম ছেলে মেয়ে তার নিকটে রয়েছে সেই ব্যক্তি এবং আমি জান্নাতের মধ্যে অনুরূপভাবে থাকব। এ কথা বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি আঙ্গুল মিলিয়ে রাখলেন এভাবে, অর্থাৎ আল্লাহ নবী ইশারা করে বলেন যে তার সাথে আমি জান্নাতে এইভাবে থাকব। পরবর্তী অংশে বলা হয়েছে, যে ব্যক্তি দুটি বা তিনটি মেয়ে বা বোনকে লালন পালন করবে, সুশিক্ষা দিবে, তাদের প্রতি দয়াপরবশ হয়ে তাদের বিবাহ শাদী দিবে, তাহলে তার জন্য আল্লাহ পাকের ইচ্ছায় জান্নাত ওয়াজিব হয়ে যাবে। তৃতীয় অংশে বলা হয়েছে, যার দুটি চোখ নষ্ট হয়ে যাবে, আল্লাহ তাআলা তাকে এই দুটি চোখের বিনিময়ে জান্নাত দান করবেন। বর্তমানে এতিমের প্রতি দয়া দেখানো তো দূরের কথা, বরং কোনো কোনো জায়গায় শোনা যায় যে এতিমের মাল সম্পদ আত্মসাৎ করছে, ফাঁকি দিয়ে তার জমি জমা নিয়ে নিচ্ছে। এ ব্যাপারে পবিত্র কালামে মহান আল্লাহ পাক কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেন, যে ব্যক্তি জুলুম করে এতিমের মাল খেল, নিশ্চয় সে তার পেটে আগুন ভর্তি করল, সে অতি শীঘ্রই জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত হবে। কাজেই এই পাপ থেকে আমাদের বেঁচে থাকা উচিত। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সহজ সহজ আমল সমূহের মাধ্যমে জান্নাত অর্জন করার তৌফিক দান করুন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।